Shamik Bhattacharya যদি ওনাদের সভাপতি হন, এটা আইডিওলজিক্যাল ব্যাটল, ওনার সঙ্গে আদর্শগত ইয়ে, ওনার দলকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, ওনার দলকে যে সর্বভারতীয় দল বা বাংলার শাখা, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। ফলে তার পদে কে আসছেন এটা বড় কথা নয়। যিনি সভাপতি হন, নির্বাচনে দেখা যাবে বিজেপি পর্যুদস্ত হয়েছে এবং তৃণমূল বেশি আসন নিয়ে জিতেছে। ফলে এখানে ব্যক্তিকে হচ্ছেন বড় কথা নয়। আর সব তার মধ্যেও আবার একটু কি সব শোনা যাচ্ছে। দেখুন, Shamik Bhattacharya এর সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটল, আদর্শগত, এটা থাকবে। কিন্তু Shamik Bhattacharya আশা করি উনি মানে ওই ব্যক্তি আক্রমণ, অশালীন, অসৌজন্য এগুলো সাধারণত শ্রমিক করেন না। আশা করব সেই জায়গাটা উনি বজায় রাখবেন। ওনার সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। ওনার ঘরে অনেকে আছে অতৃপ্ত আত্মা, যারা এই সভাপতি হতে চেয়েছিলেন বা সভাপতিত্বে তাদের লোকদের বসাতে বলেছিলেন। ফলে শ্রমিকের কিন্তু বিধানসভা নির্বাচনও তৃণমূলকে নিয়ে কি ভাববে, ও বেচারাকে তো ওই যারা একদিকে শুভেন্দুবাবু, একদিকে মিসেস পাল, একদিকে দিলীপবাবু, একদিকে সুকান্তবাবু, সুকান্তবাবুর কত বড় পরাজয়, ব্যর্থ বলে ওকে দল সরিয়ে দিয়েছে, আস্থা রাখেনি। ফলে সুকান্তবাবুকে দেখাতে হবে শমীকবাবুর রেজাল্ট তার থেকেও খারাপ হবে, দিলীপবাবুকে দেখাতে হবে শমীকবাবু কোনো অবস্থায় সাকসেসফুল হবেন না, আবার সুকান্তবাবু এই শুভেন্দুবাবুকে দেখাতে হবে ওনার পছন্দের লোককে করা হয়নি। ফলে শ্রমিকের জন্য যেটা আমার চিন্তা হচ্ছে, ও তো তৃণমূল নিয়ে ভাবার সময়ই পাবেন না, ওনাকে তো ভেতর থেকেই ব্যর্থ করার সমস্ত চেষ্টা হবে। ফলে আমাদের যে অঙ্ক, যে 48-এ আটকে যাবে বিজেপি, ওটা আরো একটু কমে 38-38 করে দেবে, বাকিরা করে দেবে, তৃণমূল তো পরে লড়বেন, আগে ভেতরটা সামলাতে হবে। তবে হ্যাঁ, শ্রমিক সাহিত্য পড়েন, শ্রমিক কবিতা বলেন, শ্রমিক অশালীন অসৌজন্যের রাজনীতি করেন না, এটা নিয়ে কোথাও কোনো বক্তব্য নেই। ওনার সঙ্গে আমাদের একটা আইডিওলজিক্যাল ব্যাটেল থাকবে, নীতি আদর্শের লড়াই থাকবে। ওনার যে আদর্শ বিজেপি, ওনার যে আরএসএস, এই পলিসিটা আমাদের সঙ্গে আদর্শগত লড়াই চলবে। কিন্তু ব্যক্তিগত পর্যায়ের মানে ব্যক্তি আক্রমণের রাজনীতিটা সাধারণত উনি করেন না। সঙ্গদোষে কি হয়েছে বলতে পারবো না, সাধারণত করেন না।